আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে দেখুন ছোট অবস্থায় আসলে কীরকম থাকে। তো এখানে প্রথমে কাটিং রোপণ করার পরে একটি চারা গজিয়েছে, এই যে এই এই চারাটা গজিয়েছে। এটা গজানোর পরে যখন এই গাছটা এতটুকু পরিমাণ হয়েছিল তখন এই যে নিচে দুই দিক থেকে এই একটা আর এই পাশের এই একটা, মোট এই দুইটা চারা হয়েছিল দুই পাশ থেকে, এই যে দুই পাশ থেকে দুইটা চারা হয়েছিল। তারপর এইটা আর এইটা, এরপর দেখুন এই যে এইটা হয়েছে, আবার এইটা হয়েছে, আর এখন আবার এই যে এই গাছটা আছে না, এই যে চারাটা, এই চারাটার এই যে এই পাশ থেকে একটা হয়েছে, আবার এই পাশ থেকে কিন্তু আবার আরেকটা হয়েছে। আবার যখন কিছুদিন পরে এই যে এই এই চারাটা আছে না, এই চারাটার এক এই পাশ থেকে একটা হবে, আবার এই পাশ থেকে একটা হবে, আবার এটার এই পাশ থেকে একটা, ওই পাশ থেকে একটা। তো এভাবেই মূলত এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটার সোপাটা বড় হয়ে থাকে। তারপরে আমরা এই যে মাটিটা একটু উঁচু করে দিয়েছি, মানে গোড়ায় মাটি দিছি, কারণ এই গাছটা আস্তে আস্তে গিটগুলো উপরে ওঠে আর সোপাগুলো আস্তে আস্তে ছড়ায়। আবার এখান থেকে যখন একটু উপরে উঠবে তখন এটাও আবার ছড়াবে। তো এটা লাগানোর পরে যখন মাটি গিটটা তো মাটির সমান থাকে, তখন চোখগুলো বের হয়, তখন ধাপে ধাপে বের হয়। প্রথম এটা বের হয়েছে, তারপর এটা, তারপর এটা, আবার কিছুদিন পর আবার আরেকটা এখান থেকে এখান থেকে আরেকটা বের হবে, এখান থেকে একটা। তো গিটগুলো আস্তে আস্তে উপরে উঠে যায়, তখন আবার এটার গোড়ায় মাটি দেওয়া লাগে। তো এই গোড়ায় মাটি দিলে আপনার ফলনটা, এটা সোপাটা বড় হবে। তো আরেকটা দেখাই, এই যে এটা, এটারও সেম, প্রথম দুইটা, এই যে এই যে এই একটা আর এই একটা, দুইটা হয়েছিল, দুইটা থেকে আবার আস্তে আস্তে বাড়তেছে। এই যে দেখুন, এই যে এটাও কিন্তু একটা চারা বের হইতেছে ভিতর থেকে। এভাবেই মূলত সোপাটা বড় হয়ে থাকে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের। সবগুলোই এখানে ছোট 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 চারা। তো ছোট অবস্থায় গাছটা এরকম থাকে, আর যখন একটু বড় হয় তখন আবার এরকম হয়। এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণ মোটা হয় অন্যান্য ঘাসের থেকে। দেখুন কি পরিমাণ মোটা, এই যে হাত দিয়ে দেখাই, এই যে দেখুন চার আঙ্গুলের বেশি মোটা। আবার এই যে দেখুন চোখ, এই যে এই গাছটার চোখ, এই যে কিছুক্ষণ আগে বললাম না চোখগুলা, এই যে একটা চোখ, পরে এই যে এই একটা চোখ বের বের হইতেছে, আবার এই যে একটা চোখ বের হইতেছে, আবার এখান থেকে আরেকটা বের হবে। এভাবেই মূলত এই ঘাসটা জোপালো হয়ে থাকে। আর পাতাগুলা দেখুন প্রচুর চ্যাপটা, চার আঙ্গুল চারটা আঙ্গুল দেওয়ার পরেও ফাঁকা থাকে।
চ্যাপটা হয়ে থাকে অনেক বেশি। আপনারা চাইলে অল্প পরিমাণে আপনার গরু ছাগলের জন্য এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনারা চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো অল্প পরিসরে হলেও আপনি পঞ্চাশটা বা একশো পিস কাটিং নিয়ে রোপণ করে আস্তে আস্তে আপনার জমি থেকে বাড়াতে পারেন পরবর্তীতে, কারণ খরচ কম করে আপনি যাতে একটু বেশি করে উৎপাদন করতে পারেন। প্রথম অল্প পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস নিয়ে পরে আপনার জমিতে এরকম হলে তখন আবার কাটিং এরকম হওয়ার পরে আপনি কাটিং কেটে কাটিংটা রোপণ করবেন এবং উপরে যে ঘাসটা এটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। কাটিংয়ের একটু দাম বেশি, আসলে খামারিদের পক্ষে এত দাম দিয়ে কাটিং কেনা একটু কষ্টকর। তো সেক্ষেত্রে আপনি অল্প পরিমাণে নিয়ে এভাবে আস্তে আস্তে বাড়াতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাটিংয়ের জন্য প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।